সিলেট ফাউমি মুরগির খামারের পক্ষ থেকে আপনাকে লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা যারা এক মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান, অতএব ডিম উৎপাদন করার খামার শুরু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
বাচ্চা ব্রুডিং চলতেছে, বলতে ব্রুডিং শেষ, আমরা এখন ব্রুডার আর দিচ্ছি না, ব্রুডার উপরে।
অনেক ভাই আছেন আমাকে বলেন যে ভাই আমি একটা জব করি বা আমি একটা কাজ করি, কাজের পাশাপাশি আমি এই ধরনের খামার করতে চাই, আমি ডিম উৎপাদন করতে চাই, বাজারে বিক্রি করে আমার বাড়তি আয়ের কিছু একটা উৎস করতে চাই। আবার মহিলারা বলেন, মা বোন যারা আছেন তারা বলেন যে ভাই আমি ঘরের পাশাপাশি এই ধরনের একটা খামার করতে চাই, আমি ডিম উৎপাদন করব, তাই কীভাবে করা যায়? তো যারা নতুন আছেন, একদম কিছু বুঝেন না মুরগি পালন সম্পর্কে, যারা কিচ্ছু বুঝেন না, একদম কিচ্ছু বুঝেন না, তাদেরকে জন্য তাদের জন্য এক মাসের বাচ্চা। আর যারা কিছু মোটামুটি বুঝেন তাদের জন্য পনেরো দিনের বাচ্চারা। আর যারা মোটামুটিভাবে ভালো বুঝেন, দু এক ব্যাচ পালন করছেন, ডিম উৎপাদন করছেন, তাদের জন্য একদিনের বাচ্চাটা। আবার অনেকে বলেন যে ভাই আমি ভ্যাকসিন করতে পারবো না, আমাকে ভ্যাকসিন করা, সম্পূর্ণ ভ্যাকসিন করা বাচ্চারা দেন। তো আমরা একত্রিশ দিনের বাচ্চারা দেই যারা ভ্যাকসিন করতে পারেন না। সত্য কথা বলতে কি, ফাউমি মুরগির খামার করলে মাসে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা একদম সহজ। অনেকে বলে যে ভাই ফাউমি মুরগি ডিম পারে না, এটা ভুল, ভুয়া কথা বা ভুল কথা। আরে ভাই, ফাউমি মুরগি যদি ডিম না পারতো আমরা এতগুলো বাচ্চা কীভাবে উৎপাদন করতে পারতাম? কারণ ডিম ছাড়া তো বাচ্চা আসে না। আমাদের এখানে দেখেন সাড়ে তিন থেকে চার হাজার বাচ্চার উপরে আছে, কারণ আমরা আমাদের পাশাপাশি দুইটা সেট আছে। আপনারা যা আসছেন যারা তারা বুঝতে পারেন বা দেখতে পারছেন। তো আসলে ছয় দিনের উপরে যদি কোনো ডিম আমরা মেশিনে বসাই, ছয় দিনের পরে আর কোনো ডিম ফুটে না। তো আমরা দেখেন চার হাজার বা সাড়ে তিন হাজার বাচ্চা যাই আসে, এখান থেকে আরও অনেক বাচ্চা ডেলিভারি হয়েছে। তো আমরা দেখেন ছয় দিনের ভিতরে এতগুলো ডিম কীভাবে ম্যানেজ করলাম। আসলে কি জানেন, ফাউমি মুরগি এত পরিমাণ ডিম পারে যা বলার বাহিরে। নতুন খামারি যারা আছেন তারা অনেক ভয়ে আছেন যে আমি আইনা বাচ্চাটা নিয়ে আইসে আমি পারবো কিনা। আমি আপনাদেরকে বলতেছি, মন থেকে বলতেছি আপনাদেরকে, আসলে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে আপনারা আমার পরামর্শ মতো মানে খামার চালাবেন, আপনারা দেখবেন মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেন। আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন বা নেন, আপনারা সবাই আমার সাথে কানেক্ট থাকবেন বা আমার সাথে কথা বলবেন যে ভাই কীভাবে খাদ্য দিব, কীভাবে পানি দিব, কীভাবে কি করতে হবে, সম্পূর্ণ এ টু জেড, কীভাবে ভ্যাকসিন কী কখন কোনখানে দিতে হবে, কিডনি ডোজটা কীভাবে দিতে হবে, সম্পূর্ণটা আমার কাছ থেকে জেনে নেবেন। আর আমাদের ভ্যাকসিন লিস্ট অবশ্যই নেবেন, আমাদের ওষুধের লিস্ট, ভ্যাকসিন লিস্ট, খাদ্য লিস্ট অবশ্যই নেবেন। আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর। আমি আবারও বলতেছি, আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর। আপনারা যারা শায়েস্তাগঞ্জ, চুনারঘাট, মাধবপুর, কিশোরগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, কানাইঘাট, নবীগঞ্জ, বিশ্বনাথ, গোলাপগঞ্জ, ভোলাগঞ্জ, জাফলং, ফেঞ্চুগঞ্জ, নেত্রকোনা, ছাতক, জাফলংয়ে আছেন, তারা আমার কাছ থেকে অতি সহজে বাচ্চা নিতে পারবেন। আমরা বাচ্চাগুলা গাড়ির মাধ্যমে ডেলিভারি করে থাকি, আবার অনেকে আছেন নিয়ে যান আইসা। আপনারা যেভাবে মন চাবে বা যেভাবে আপনাদের ভালো হয় সেই সেভাবেই নেবেন।
প্রবাসী ভাইয়েরা যারা আছেন, বাড়িতে মা বোন দিয়ে খামার করতে করাইতে চান বা ছোটো ভাই আছে বা বাবা আছে তাদেরকে দিয়ে খামার করাইতে চান, অবশ্যই আমাকে কল দিবেন, ইমুতে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
তো একজন ভাই আসছেন আমাদের এখানে, বাচ্চা নিবেন
গোলাপগঞ্জ থেকে আসছি বলেন,
গোলাপগঞ্জ থেকে।
কালকে রাত্রে আইয়া রইছি।
জি জি জি, আপনার কিছু কথা আমরা রেকর্ড করবো ভাই, আসেন এদিকে আসেন।
আমি
জি জি, আমাদের এখানে কিরকম দেখলেন?
আমার অত্যন্ত খুশি লাগছে এবং ভালো লাগছে, ও ভালো লাগছে।
জি জি
আমার মতন অনেক মানুষের দিন আপনারা উৎসাহী দিয়া বেকার সমাজে কাজে লাগাইতে পারেন, এইটাও আমার দৈন্য হবে।
জি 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 জি
আর আমার কিছু বলার নাই। তবে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, কোনো বেকার মানুষ থাকলে পয়সা কড়ি অর্থ বানাইতে অতি স্বাবলম্বিত হইব, যার তার কোনো অভাব থাকতো নাই, তার ফ্যামিলি নিয়ে স্বচ্ছভাবে দিন কাটাইতে পারবো।
জি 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 জি
আপনাদের মতন মানুষ দিন গড়িয়া উঠতে পারে, এই বলিয়া আমি খুব খুশি হইলাম। এবং আমিও আসছি গোলাপগঞ্জ থেকে, আই আমার ভালো লাগছে। আমিও অনেক বাচ্চা নিয়ে আর স্বাবলম্বী হইতাম, আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে চলতাম, আপনাদের মাধ্যমে উপদেশ পাইতাম, গেইনার হইতাম, গর্বিত হইতাম, বাচ্চা কাচ্চা নিয়ে সুখে থাকতাম, এইটাও আমার কামনা।
জি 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 জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো আমার কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে খামারিরা আসেন, ভিজিট করেন, কেউ বাচ্চা নিয়ে যান, কেউ পরামর্শের জন্য আসেন। আসলে আমার মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য আমার দোয়ার খোলা। আপনারা সব সময় যে কোনো সময় আসতে পারেন আমাদের এখানে, আইসা পরামর্শ নিতে পারেন, বাচ্চা নিতে পারেন, যে কোনো ধরনের প্রবলেমে পড়েন আমাকে ফোন দিতে পারেন, আমি আপনাদেরকে সব দিকেই হেল্প করব। প্রবাসী ভাইদেরকে আমি অনেক সম্মান ও শ্রদ্ধা করি। আসলে প্রবাসী ভাই যারা আছেন তারা মানে বাড়িতে কাউকে দিয়ে খামার করাইতে চান, আপনারা জাস্ট ফোন দিবেন, ইমোতে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি আপনার আপনাদেরকে মানে সব দিকে হেল্প করব। এই বাচ্চাগুলা একদম হান্ড্রেড পারসেন্ট এক গ্রেডের বাচ্চা, মানে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এক গ্রেডের বাচ্চা। তাই আমরা আসলে দেখেন ডিমের উৎপাদনটা দেখেন আমাদের ডিম মানে এত পরিমাণ ডিম উৎপাদন হয় যা বলার বাহিরে। আপনারা দেখেন কতগুলা বাচ্চা আমরা উৎপাদন করতে পারতেছি। আপনারা যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখে আসতেছেন, আপনাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি মনে মনে করেন আমি ইয়া করতে পারবো, বলতে আমি উৎসাহিত হব ইউটিউবের প্রতি, ভিডিও বানাইবো বা আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে। বাংলাদেশের প্রত্যেকটা খামারিকে, প্রত্যেকটা মানুষকে বাংলাদেশের পুষ্টির চাহিদা পূরণের লক্ষ্যে আমি অনেক অনেক কাজ করব, আমার মন দিয়ে কাজ করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাকে উৎসাহিত করেন, বাংলাদেশের বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করার জন্য আমাকে আপনারা উৎসাহিত করেন। আমাকে জাস্ট একটা একটা সাবস্ক্রাইব করে দেন, আর একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, জাস্ট কোন জায়গা কোন জায়গা থেকে আপনি বলতেছেন একটা কমেন্ট করবেন।
আপনারা বাচ্চা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমার লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর। আমি আবারও বলতেছি, আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।